আজকে আমরা একটা এডিটিং সিস্টেম বিল্ড করব টেক আনলিমিটেডের আজিম ভাইয়ের জন্য।
হ্যালো সবাইকে।
আজিম ভাই, আপনার বাজেট কত?
বাজেট ভাই আপনি যা দেন।
আজিম ভাইয়ের বাজেট আসলে এখন এটা বলতেছে, কিন্তু আমার মেসেজ করছে তিন লাখের আশেপাশে। এটা এর কয়েকদিন আগে ছিল আড়াই লাখ, তারপরে একটু বাড়াইছে।
আচ্ছা,
তখন ফিফটি এইটটি ফিফটি এইটটি দুইটাই ছিল। আমি বলছিলাম ভাই নিয়ে নেন, ভাই বলছে না এখন নিব না, এখন নাই। যাই হোক যা আছে তাই দিয়ে বানাইতেছি।
হ্যাঁ হ্যাঁ সেকেন্ডারি আমরা,
তবে এটা সেকেন্ডারি সিস্টেম, নিজে যেটা নেবেন ওইটা বাজেট কত হবে? বিশ লাখ।
হ্যাঁ এরকমই হবে।
That would be great budget.
হ্যাঁ হ্যাঁ
ভাই বলছে আমার রেডের ফুটেজ এডিট করবে। ওকে, দেখা যাক কি হয়।
হ্যাঁ
তো সিস্টেমে আমরা সিপিইউ দিচ্ছি সেভেন্টি নাইন হান্ড্রেড এক্স, উনচল্লিশ হাজার আটশো টাকা। এটা হচ্ছে টুয়েলভ কোর টোয়েন্টি ফোর থ্রেডের একটা প্রসেসর। আমাদের এডিটিং টিমের হেড মিশু, সেও এই সেম সিপিইউ ইউজ করে। এরপরে ধীরে ধীরে এক একটা যাবো আমরা, আর আপনি ক্যালকুলেটর নিয়ে রেডি থাকেন ভাই।
হ্যাঁ ভাই আমি রেডি।
মাদারবোর্ডটা বের করে ফেলি। এটা হচ্ছে M S I M P G B six fifty H WiFi. এখানে আমরা একটা টমাহক ইউজ করতে চাইছিলাম, কিন্তু টমাহকের স্টক নাই, that's why এইখানে খরচ আমাদের পাঁচ হাজার টাকা বেড়ে গেছে। এটার দাম হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। হ্যাঁ, তবে টম হকের চাইতে তো it's wifi যেটা, এটা তুলনামূলক বেটার।
হ্যাঁ, একটু Higher end.
হুম, higher এন্ডের
তবে অবশ্য টমাহকের অনেক হেটারও আছে, আবার ফ্যানও আছে, ফ্যান বেজ অনেক বড়।
এটারও আছে। হ্যাঁ, ফ্যানস। হুম,
এটা হচ্ছে দেশীয় বক্স। বাংলাদেশের প্রসেসর না বানানো গেলেও আপনার বক্স বানানো যায়।
বক্স বানানো যায়,
তো এই হয় কি যে খালি প্রসেসর নিয়ে আসলে আপনার শিপিং কস্ট একটু কমে আসে।
কমে যায়। হ্যাঁ
হ্যাঁ, তো এই কারণে এটা কিন্তু খুব ভালো প্রাইসে পাচ্ছেন আপনি উনচল্লিশ হাজার আটশো টাকায়। নর্মালি এটা চল্লিশ হাজার পাঁচশোর নিচে পাওয়া যায় না।
জি, Ryzen nine seven nine double zero X.
Normally চল্লিশ হাজার পাঁচশো থেকে একচল্লিশ হাজার বিয়াল্লিশ হাজারও সেল হয়।
হুম
ওকে, এরপর আমরা সকেটটার মধ্যে সিপিইউটা বসাই দিব। এই যে কোনাটা দেখেন, এটা তিন কোনা তীর আছে একটা, প্রসেসরও দেখেন একটা কর্নার আছে।
হুম হ্যাঁ এই যে, হ্যাঁ
এখন এই কোনা থাকবে হচ্ছে এই কোনায়, এবং এমনভাবে বসাইতে হবে যাতে ভিতরে পিনে কোনো খোঁচা না লাগে।
ওকে,
খুব হালকা করে বসায় দেন, দেন ছেড়ে দেন। এরপর আমরা জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে দিব। ওকে, ঠিক আছে, প্রসেসর ইনস্টলেশন কমপ্লিট।
হুম কমপ্লিট।
এরপর আমরা ইনস্টল করবো হচ্ছে আপনার এসএসডিগুলো। এই হচ্ছে দুইটা এসএসডি। সিস্টেম ড্রাইভে থাকবে হচ্ছে one T B Renegade, Fury Renegade, এই মুহূর্তে বাজারে one of the top selling কিংস্টনের।
কিংস্টনের। Yes,
এইটার দাম হইতেছে এগারো হাজার আটশো টাকা। আর সেকেন্ডারি ড্রাইভ এটাও একটা ফিউরি রেনেগেড। এখানে আপনি একটা ডির্যাম লেস এসএসডিও নিতে পারতেন, কিন্তু হাই এন্ডের প্রজেক্ট করতে গেলে হয় কি, যখন অনেক ছোট ছোট ফুটেজ প্রিভিউ ফাইল টাইল থাকে, তখন ডির্যামলেস এসএসডিগুলো হিকাপ দেয়, যেটা প্রফেশনাল এনভায়রনমেন্টে আমরা কেউ সহ্য করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, সহ্য করতে পারবো না। হ্যাঁ
দেখা যাবে আপনার এডিটর বেতন পাইতেছে তিরিশ হাজার, রাগে আছাড় দিয়ে ভেঙে ফেলাইলো বিশ হাজার টাকার এসএসডি।
হুম <laughs> এরকমই হয়।
এই ধরনের এই ধরনের সিচুয়েশন অ্যাভয়েড করার জন্য টোটাল তিন টেরাবাইট, এগারো হাজার আটশো আর আঠারো হাজার আটশো।
হুম হুম
এইটি হচ্ছে জেন ফাইভ স্লট।
এটার মধ্যে একটা থার্মাল প্যাড দেওয়া আছে, তার উপর একটা স্টিকার লাগানো আছে, স্টিকারটা তুলতে হবে। এটা হচ্ছে ওয়ান টিবিটা, সিস্টেম ড্রাইভ ডান। পর হচ্ছে সেকেন্ডারি টু টিবি, এটাকে আমরা এই স্লটটা দিয়ে দিই। এখন এই দুইটা এসএসডির বাইরে আপনি এখানে আরেকটা লাগাইতে পারবেন এনভিএমই, আর এর সাথে আপনার এখানে সেটা পোর্ট আছে চারটা, এগুলো দিয়ে আপনি সেট এসএসডিও লাগাইতে পারেন, আবার হার্ড ড্রাইভও লাগাইতে পারেন।
হুম হুম এইচডিডিও লাগানো যাবে,
আমরা এবার জেন ফাইভ স্লট লাগাবো, এখানেও একটা
স্টিকার আছে।
lightning gen five M dot two, ঠিক আছে I guess, ঠিক আছে। এরপরে এইটা আমরা একটা স্টিকার তুলে ফেলি, আর একটা আপাতত থাক। আজিম ভাই, আপনার স্টুডিওতে এখন আপনি আপনার রেকর্ডিং সিস্টেম সম্পর্কে আমাদের একটু ধারণা দেন।
আমার রেকর্ডিং সিস্টেম তো এখন হচ্ছে সনি এফ এক্স থ্রিতে আমার মেইন ক্যামেরা, ওটা দিয়ে রেকর্ড করছি আর কি।
হুম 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 F X three full frame আর রতে রেকর্ড করতেছেন।
হ্যাঁ, ফুল ফ্রেম। হ্যাঁ, রতে রেকর্ড করতেছি S log three, gamut three সিনে
হুম হুম অভিজ্ঞতা কেমন আপনার লক ফুটেজ আর এর আগে আনলক তো আর বলা যায় না, এই দুই ফুটেজের, হ্যাঁ হ্যাঁ এই দুইটার মধ্যে আর কি তফাৎটা কি কেমন?
জেনারেল। তফাৎ হিউজ, মানে কেউ যদি কালার গ্রেডিং বোঝে, কারো কালার গ্রেডিং সেন্স থাকে এবং ফুটেজ এডিটিংয়ের ভালো সেন্স থাকে, তাহলে সে যদি একবার লগে আসে তার কোনোদিনও আর জেনারেল ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সহজ কথা, কোনো সুযোগ নেই, লগে যা ইচ্ছা তাই করা যায়।
ফেরত যাওয়ার কোনো সুযোগ নেই। ভাই, এই লগে গ্রেডিংয়ের স্কিল কি আপনার আগে থেকেই ছিল, নাকি আপনি অ্যাকোয়ার করছেন, নাকি হায়ার করছেন?
না, হায়ার করি নেই, আমার অ্যাকোয়ার করা।
হ্যাঁ, অ্যাকোয়ার করা।
হুম, Long time, আমি প্রায় তিন চার বছর।
How long did it take? খালি লগ কালার করা নিয়ে ঘাটতেছেন।
হুম হুম
কিসে করেন মেইনলি গ্রেডিংগুলো?
আমি গ্রেডিং হচ্ছে ডাভিঞ্চিতে করি।
রিজলভে কি আপনি মানে প্রজেক্ট শেষে গিয়ে বসেন, শুরুতে ফুটেজগুলো গ্রেড করে নেন?
না, শুরুতে শুরুতেই আমি একদম বিরল সহ।
বিরল সব ডিফারেন্ট ডিফারেন্ট লাইটিং কন্ডিশন হলে আপনি কি প্রত্যেকটা শট ধরে ধরে করেন?
হুম, হ্যাঁ,
ভাই আপনি মাসে কি একটা প্রজেক্ট দিতে পারেন?
মাসে কি, আমি তো সপ্তাহে অনেকগুলো প্রজেক্ট দিচ্ছি, আমার চ্যানেল তো ছয়টা।
ও ড্যাম, কেমনে কেমনে how is this possible ভাই?
পসিবল না কেন? আসলে কঠিন যতটা মনে হচ্ছে ততটা কঠিন না, কারণ হচ্ছে সিমিলার প্রজেক্টে আপনার কালার গ্রেডিং করার সময় কপি পেস্টের ব্যবস্থা আছে, ওখান থেকে লগ কপি পেস্ট করলেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হুম হুম হুম
আর যেগুলোতে হচ্ছে লাইটিং বা কন্ট্রাস্ট রেশিও কম বেশি আছে, ওগুলো জাস্ট একটু অ্যাডজাস্ট করে দিলেই হয়ে যায়।
হ্যাঁ একটু টুইক করলেই হয়।
হুম, এডিটর আমার আপাতত দুইজন আছে, আমি সহ তিনজন,
আপনি এডিটর কয়জন? তিনজনে মিলে এতগুলো চ্যানেল, চারটা চ্যানেল, ছয়, সরি এই কিছু শেখো, তিনজনে ছয়টা চ্যানেল চালায় আর তোমরা পাঁচজনে একটা চ্যানেল চালাইতে পারতেছো না।
ছয়টা চ্যানেল, এর মধ্যে টেক চ্যানেল দুইটা আর কি মেন।
ওদেরকে ঘাস দেওয়া হোক উন্নত প্রজাতির।
আমিন, কেউ আমিন না লিখে যাবেন না,
আমিন। চারটা RAM, sixteen G B, six thousand megahertz, Kingston Fury. কর্সায়ারের CL twenty পাওয়া যায়, কিন্তু কর্সায়ারের থেকে আমার কাছে কিংস্টন একটু বেশি স্টেবল মনে হয় এই আর কি। আর সিএল টোয়েন্টি এইট নিতে পারলে বেটার, I don't think যে আকাশ পাতাল ডিফারেন্স পাওয়া যাবে। এই র্যামগুলোর দাম হচ্ছে সম্ভবত আপনার এক একটা সাত হাজার একশো মতো আপনি লোয়েস্ট প্রাইস যেটা পাইছেন, মার্কেটে মনে আরেকটু বেশি, আঠাশ হাজার চারশো। তো মানে বেস্ট পসিবল প্রাইসটাই আজিম ভাইকে দেওয়া হচ্ছে পানির দামে ভাই।
একদম পানির দামে।
এক দুই তিন চার, টোটাল সিক্সটি ফোর জিবি। আজিম ভাই চাইছিলেন ওয়ান টোয়েন্টি এইট নিতে, আমি বলছি থাকে এখন দরকার নেই। কি করবেন এত র্যাম দিয়ে?
দরকার আছে ভাই।
ক্রোমের ট্যাব চালাবেন, রোটোস্কোপিং করেন প্রচুর মনে হয় না?
হুম
রোটোতে একটু হেল্প করবে। এক দুই তিন, হ্যাঁ
ভাই, আর সাধারণ পাবলিক তো মনে করে যে কন্টেন্ট ক্রিয়েশন খালি টিকটক ভিডিও বানানো, তো এই টিকটক ভিডিও বানানো না, এটার ভিতরে ঢুকলে গভীর সমুদ্র।
হ্যাঁ তা ঠিক তা ঠিক, but TikTok as a platform K কেমনে ইউজ করবে এটা তার উপর ডিপেন্ড করে,
definitely সেটা তার উপর ডিপেন্ড। আর যেমন আমি আমার কন্টেন্টগুলো এখন টিকটকেও ছাড়া শুরু করছি, লং ফর্মও। হুম
কারণ আপনার ওইখানে যদি ট্রাফিক থাকে, ভিউয়াররা দেখতে চায়, why not, প্ল্যাটফর্ম যেহেতু আছে, আপত্তি করার কোনো কারণ দেখি না।
হুম হ্যাঁ ডেফিনেটলি। হুম হুম
এই হচ্ছে আপনার বোর্ড ইনস্টলেশন মোটামুটি complete. Seventy nine hundred X, one T B, two T B, sixty four G B.
RAM
এরপরে আমাদের কেসে হাত দিতে হবে। এই হচ্ছে case, Thermaltake tower six hundred. এই কেসটা একটু ইউনিক ফর্ম ফ্যাক্টরে আছে এবং এটার দাম একটু বেশি। এখানে আসলে আরও চিপ আউট করার সুযোগ ছিল, দশ দশ না দশ খুব কম হয়ে যায়, বারো থেকে পনেরো হাজার টাকার কেস নিলে এরকম একটা বিল্ডে এটা খুব কম্প্যাক্ট এবং ভ্যালু ফর মানি হয়।
কমপ্লিট। হ্যাঁ,
কিন্তু এই কেসটা একটু ইউনিক, ইউনিকনেসটা আজিম ভাই চয়েস করছে এবং বেশি ইউনিক যেটা, এটার পোর্টগুলা উপরের দিকে নর্মালি, হ্যাঁ হ্যাঁ পোর্টগুলা থাকে পেছনে, তো এডিটিংয়ের সময় এডিটরদের জন্য আসলে পেইনফুল হয়, একটা এসএসডি কানেক্ট করা দরকার বা কিছু, বা ক্যামেরা কানেক্ট করবেন বারবার পিছনে, ডিফিকাল্ট।
সবগুলো ফ্রন্টে। হ্যাঁ, পেছনে ঘুরে যেতে হবে না কিছু লাগাতে, পেনফুল হয়। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, এটা একটু মুশকিল। হ্যাঁ,
আমরা এখন বক্সটা নামে কেসটা বের করি।
ওকে,
বিশ হাজার পাঁচশো টাকার কেস,
ওয়াও, খুবই জোস,
এই হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকার কেস।
দেখতে একটু কম্প্যাক্ট মনে হয়।
হ্যাঁ, উপরে নিচে দুই সাইডে সবদিকে মেশ, সামনের তিন সাইড হচ্ছে গ্লাস। কেসটার মধ্যে মাদারবোর্ডটার ওরিয়েন্টেশনটা একটু আনকমন।
হুম
এখন এই কেসে আমি আগে বিল্ড করিনি।
ওয়াও,
আচ্ছা, টপ খুলে ফেললাম। বিশ হাজার পাঁচশো ব্ল্যাকটা, এটা আবার হোয়াইট আছে একটা, আর মনে হয় একটা ব্লু। লকিং মেকানিজমটা আর একটু স্ট্রং হইতে পারত। পার্ট ওয়ান, পার্ট টু, গ্লাসের থিকনেস আর একটু বেশি হইতে পারতো।
গ্লাস না প্লাস্টিক?
গ্লাস, টেম্পার্ড গ্লাস, হ্যাঁ একটু বেশি হইতে পারতো।
গ্লাস, থিকনেসটা একটু বেশি থাকলে। হ্যাঁ
এই হচ্ছে আমাদের এক্সট্রা অ্যাক্সেসরিজ। এটা হচ্ছে একটা ফ্রন্ট প্যানেল, এটার মধ্যে একটা ডিসপ্লে লাগানো যায়। কেবলটা স্ক্রু ভালো পরিমাণেই দিছে, কিন্তু একটা বক্সে দিলে পরে একটু ভালো লাগতো। এইখানে আরও কিছু প্যানেল আছে। এটা হচ্ছে জিপিইউর মনে হয় স্যাক ব্র্যাকেট। এখনকার জিপিইউগুলো এত হেভি যে এটার সাপোর্ট দেওয়ার জন্য একটা এক্সট্রা ব্র্যাকেট লাগে।
হুম
সেগুলো আপাতত আমরা রেখে দিই, চলতি পথে দেখা যাবে কোনটা কোনটা লাগে।
লাগে।
ভেলক্রো টাই দেওয়া আছে, এক্সট্রা কিছু হুক দেওয়া আছে, এগুলোর করার জন্য, যদি কোনোটা ভেঙে যায় ইন কেস। এখানে ছোট তিনটে স্ক্রু হয়তো কোনো কাজে আসবে কোনো না কোনো সময়। একটা এক্সট্রা পাওয়ার বাটন দেওয়া আছে মনে হয়, এটার মধ্যে পিএসইউ মাউন্ট হবে। আগে মাদারবোর্ডটা মাউন্ট করি। ওকে আজিম ভাই, I need help.
হুম, হ্যাঁ আমি থাকছি।
থাইকেন। হ্যাঁ, এটা একটু তেরা হয়ে গেছে। এই ধরনের কেসে প্যাচ কাটা হওয়ার কথা না। দেখি আর একটা দিই। তবে এটার মাদারবোর্ডে ওরিয়েন্টেশন এমন দেখেই মনে হয় এই টাইপ স্ক্রু ইউজ করছে।
হ্যাঁ, টমকটা হইলে ওই কালোর মধ্যে এই সাদাটা আর হইতো না আর কি।
হ্যাঁ, এটা এটা ঠিক আছে।
আমি কিন্তু ইন্টেলের ফ্যান, এই রাইজেন প্রথম নিতেছি,
এখন ইন্টেল ফ্যান বললে সমস্যা হয়, অবস্থা এতই খারাপ।
মানুষ পিটাবে
পোস্ট দিলে বলে পোস্ট ডিলিট করো, সমস্যা হবে।
দ্রুত। হ্যাঁ,
প্রাইস পারফরমেন্স কোন দিক দিয়ে এই মুহূর্তে ইন্টেল খুব একটা ভালো জায়গায় নেই।
ভালো না। হ্যাঁ, এক সময় বাজার খুব দখলে ছিল,
হ্যাঁ, একসময় এএমডি ডুবে গেছিল প্রায় পথে বসার অবস্থা, তো তার থেকে ইন্টেলের অবস্থা এখনো ভালো আছে।
ডুবে গেছিল। হ্যাঁ হ্যাঁ,
তবে এই গতিতে চলতে থাকলে ওই ওই পথে বসার মতো অবস্থা ইন্টেলেরই হবে।
যে কোনো সময় চলে যেতে পারে। হ্যাঁ,
ওকে, আমাদের মাদারবোর্ড সিকিউর হয়ে গেছে। এখন মনে হয় আমরা পাওয়ার সাপ্লাইটা লাগাই ফেলি। এই হচ্ছে থার্মাল রাইটের টিআর টিজি এইট ফিফটি, দাম হচ্ছে এগারো হাজার চারশো টাকা।
এটার প্রাইস হচ্ছে, থার্মালটেকের প্যাকেজিং অনেক ভালো হয়েছে আগের চেয়ে।
এটা থার্মাল রাইট একটু ডিফারেন্ট, তবে কাছাকাছি দাম।
ও, এটা থার্মাল রাইটের, আচ্ছা কাছাকাছি।
থার্মাল রাইট খুব পপুলার, বাংলাদেশে একটু আন্ডার রেটেড।
আচ্ছা
প্রাইস পারফরমেন্সে থার্মাল রাইট খুবই পপুলার।
আগে আচ্ছা আচ্ছা,
আজকে আমরা থার্মাল রাইটের দুইটা কম্পোনেন্ট ইউজ করতেছি, একটা হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাই, আর একটা হচ্ছে কুলার।
পাওয়ার সাপ্লাই আর একটা কুলার,
আমাদের কেবল লাগবে হচ্ছে বেশ দুইটাই এখানে একসাথে দেওয়া আছে, টোয়েন্টি ফোর পিন, সেটা আমাদের দরকার নেই, মোলেক্সও দরকার নেই, তো সেটা মনে হয় একটা কুলারে লাগতেও পারে, আচ্ছা পরে দেখা যাবে।
দুইটা। হ্যাঁ হুম,
টোয়েন্টি ফোর পিন দরকার নেই, টুয়েলভ ভিএইচপিডব্লিউআর লাগবে, পাওয়ার কেবল লাগবে। ওকে, আমরা এই কেবলগুলো আগে ইনস্টল করে নিই, তারপরে পাওয়ার সাপ্লাইটা বসাই দিব। সেটা একটা লাগাই রাখি, নাইলে পরে লাগাইতে গেলে প্যারা খাবো অনেক।
হ্যাঁ প্যারা হবে। হ্যাঁ, এইট ফিফটি এনাফ না ভাই?
হুম, eight fifty good enough. Twenty four পিনটাকে আগেই চালান করে দিই, চলে যাও ভাই তুমি। তারপরে ইপিএসগুলোকে এখান থেকে পাঠাই দিই। টুয়েলভ এইচপিডব্লিউ আর কিন্তু দিক থেকে ছাড়া আর যা পাঠানোর জায়গা নাই, সেটা পিছনেই থাক। ওকে,
আপনার কালার কি ডাভিঞ্চিতে করেন ভাই না প্রিমিয়ার প্রতি করেন?
হুম, আমাদের কালার যে কে কিসে করে এটার বললে লাভ নাই, এনে বললে পরে একটা গ্যাঞ্জাম হবে। কালার নিয়ে পাবলিক তো সমানে ধুইতে থাকে, আমরাও ধুইতে থাকি, কিন্তু ধোয়াধুই হয়, পরিষ্কার আর হয় না।
পরিষ্কার আর হয় না, ধোয়ার উপরেই আছে।
রিজলভের রিজলভের কিন্তু আমাদের ব্ল্যাক ম্যাজিকের সাথে লাইসেন্স ইনক্লুডেড ছিল।
ও আচ্ছা, হ্যাঁ তাহলে তাহলে তো ছিল এটা তো ছিলই।
হ্যাঁ, তো তাইলে তো আমার কথা এরকম হচ্ছে না। তো হয়েছে কি, সিনে ক্যামেরায় শিফট করার পর আমাদের পোলাপান তো সব কি বলে মিররলেস ছেলেপেলে, তো ওদের ওই অ্যাডাপ্ট করতে সময় লাগতেছে।
হুম কষ্ট হয়।
যেমন আপনার হাই আইএসওতে শ্যুট করা অভ্যাস, তো পরে দেখা গেল যে যখনই আমরা একদম লো বেজ আইএসওর দিকে চলে আসছি তখনই কালারগুলো আসা শুরু হয়েছে।
হুম শুরু হয়েছে।
এই তারপর কিছু টুইকিং থাকে, তো ওইগুলা শিখতে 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 বছর পার হয়ে গেছে।
তো শুটিংয়ে আইএসও আর এডিটিংয়ে কন্ট্রাস্ট, মানে গ্রেডিংয়ে জাস্ট এই দুইটা জিনিস ব্যালেন্স করতে পারলেই।
হুম হ্যাঁ, এইখানে মোটামুটি সময় দিতে পারলেই হয়, বাট এখনও আমরা মনে হয় আমাদের রুম অফ ইমপ্রুভমেন্ট অনেক।
হ্যাঁ হুম প্রিমিয়ার প্রো কালার, ডাভিঞ্চির কালার আকাশ পাতাল পার্থক্য, আকাশ পাতাল।
আকাশ পাতাল আকাশ পাতাল। এখন ওই রিজলভে যাইতে চায় না, সময় লাগে।
হুম
আবার কোনো প্রজেক্টে যদি অনেক সময় থাকে তখন আবার রিজলভে গিয়া, আর ফুটেজের নাম্বারও খুব একটা মানে হেল্প করে না।
হুম রিজলভে গিয়ে
মাঝে মধ্যে ফুটেজের নাম্বার এতই বেশি, একটা সিপিইউ ইনস্টল করতে গেলে মাঝে মধ্যে আমরা ওই একই সিপিইউ ইনস্টলেশনের চারটা পাঁচটা ছয়টা শট নিই, Angle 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 angle, তো তখন প্যারাটা হয়ে যায়।
এত বেশি। হুম short name. হুম হুম
ওকে, আমার মনে হয় আমরা মাদারবোর্ডের কেবলগুলোর এখন লাগাই ফেললে পরে কিছুটা হইলেও প্যারা কমবে।
আচ্ছা, স্পেস কমের কারণে কি ভাই এয়ার ফ্লোতে কোনো প্রবলেম হতে পারে?
হ্যাঁ, টেকনিক্যাল স্পেস অনেকই, স্পেস অনেকই, কিন্তু ওরিয়েন্টেশনটা একটু ডিফারেন্ট।
আছে কিন্তু মনে হয়। হুম হুম হুম
হ্যাঁ, আর বিল্ডটা কম্প্যাক্ট হইলে কি ফাঁকা ফাঁকা লাগে না।
হুম
ধরেন কেসের এক চিপার মধ্যে আপনার সিস্টেম পড়ে আছে, পুরো কেস ফাঁকা, ওই ফাঁকায় কিন্তু আপনার কোনো লাভ নাই।
ফাঁকা, হ্যাঁ লাভ নাই। আচ্ছা,
হ্যাঁ, এয়ারফ্লো ঠিক থাকতে হবে। এই যে দেখেন দুই পাশ থেকে হচ্ছে ভেন্টিলেশন আছে, সো এয়ার আসবে আর যাবে।
এয়ারফ্লোর ব্যবস্থা আছে। হুম যাবে। হ্যাঁ
আবার টপ আর বটমেও যেহেতু আছে, so I think you are mostly covered.
হুম হ্যাঁ, থ্রি সিক্সটি একটা ইয়ে আছে, ভেন্টিলেশন সিস্টেম আছে।
পেছনটাও কিন্তু মোস্টলি মেশি। হ্যাঁ, শুধু এই এই সামনে গ্লাস বাদে আর বাকি সবই সাদা।
হ্যাঁ
ওকে, তারপর হচ্ছে কুলার। এইটার উচ্চারণ কি হবে এই নিয়ে আমার যথেষ্ট কনফিউশন আছে।
ভালকান
এটা হচ্ছে থার্মাল রাইটের ডিসপ্লে সহ কুলার, সুন্দর আছে, ডেইজি চেইন করা ফ্যান, কিন্তু ফ্যানগুলো আর জিবি নেই। ইস, এফপিএসটা কমে গেল, বাট ব্লকের মধ্যে স্ক্রিনের কভারেজটা কিন্তু ভালোই আছে, বেশ বড় সড়ো কভারেজ।
মেরে দিল না। হুম
এরকম দেখা যায় হচ্ছে আরওজির রিউজিন থ্রিতে। এর দাম হচ্ছে চোদ্দো হাজার আটশো। এই হচ্ছে colourful I game forty eighty Vulcan, এটার দাম হচ্ছে ওয়ান সিক্সটি কে, এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা
আপনার একটা স্পেশাল প্রাইসে দেওয়া হয়েছে উইদাউট এনি প্রফিট, এটা তো বলা যাবে না বললে।
বললে চাকরি থাকবে না নাকি?
ভালকানের এই ফর্টি এইটটি কার্ডটা খুবই পপুলার এবং এই কার্ডটার মধ্যে একটা ডিসপ্লে আছে যেটা কাস্টমাইজেবল, যেটা খুব কম কার্ডই আছে। এই কার্ডের মধ্যে অনেক কিছু এক্সট্রা আসতেছে, খুঁটিনাটি জিনিসপত্র।
বাহ, অনেক কিছু আছে।
এটা থাক, আমরা কার্ডটা আগে বের করি।
এই হচ্ছে কার্ড। এখন অনেকে বলতে পারেন যে এই কার্ডের দাম তো অলমোস্ট জোটাক ফিফটি এইটটি সলিডের সমান। এখন forty eighty, forty eighty super আর ফিফটি এইটটির মধ্যে পারফরমেন্স ডিফারেন্সটা মোটামুটি মার্জিনাল, কিন্তু ভালকান হইতেছে একটা হাই এন্ডের ফর্টি এইটটি, that's why এটার দাম একটু বেশি, মানে অলমোস্ট বলতে পারেন যে লো এন্ডের ফিফটি এইটটি কাছাকাছি। তো এইটা প্রায় চার স্লট একটা কার্ড, এটা আমরা ইনস্টল করে ফেলি। পিসিআই স্লটের স্টিকারটা তুলে ফেলতে হবে, তারপর এটা খুলে ফেলবো। এক লাখ ষাট হাজার টাকার জিপিইউ,
কি আছে এটাতে ভাই?
এইটাই সব আপনার মেইন গ্রাফিক্স কার্ড। একটা সময় ছিল মানুষ ধরেন সিপিইউটাকে ফিক্স করতো, তারপরে পিসির বাকি কম্পোনেন্ট সাজাইতো।
হ্যাঁ,
এখন দুনিয়াটা চেঞ্জ হয়ে গেছে, এখন আগে জিপিইউ তারপরে সব।
এখন আগে জিপিইউ।
একুশে ফেব্রুয়ারি না সব বন্ধ,
কালকে তাহলে কখন আসবো নিতে বলেন?
কালকে তাহলে নিতে নিতে সন্ধ্যা হয়ে যাবে। সকালে যদি পাই, বিরল তো আপনার ফ্যান না লাগে কমপ্লিট হবে না।
হুম
ওকে, আমাদের জিপিইউ ইনস্টলেশন কমপ্লিট। আমরা এইখানে আর তিনটা ইনটেক ফ্যান দিলে পরে এখানে আছে তিনটা এক্সস্ট, উপরে দুইটা এক্সস্ট, হালকা একটু নেগেটিভ প্রেশার থাকবে। আপনার রেশিওটা হবে গিয়ে ফাইভ ভার্সেস থ্রি, তো not bad, যেহেতু প্রচুর পরিমাণে ভেন্টস আছে। আর বলছিলাম না একমাত্র ডিসপ্লেওয়ালা জিপিইউ, এখন এই ডিসপ্লেটাকে আমরা চাইলে এইখানেও লাগাইতে পারি, ম্যাগনেট নাই, একটা ইউএসবি পোর্টে লাগাই দিতে হবে, অথবা আমরা এইটাকে জিপিইউর সাথে অ্যাটাচ করে দিতে পারি এইভাবে। তো দেখা যাক, আমরা দুইটাই ট্রাই করে দেখবো না কোনটা দেখতে বেটার লাগে। এই যে দেখেন, একমাত্র ডিসপ্লে যুক্ত গ্রাফিক্স কার্ড, কাস্টমাইজেবল, এখানে আপনি আপনার ছবি দিতে পারেন, পারিবারিক ছবি বা চ্যানেলের ব্যানার, logo, banner, this is nice.
বাহ, চ্যানেলের logo.
এই জন্য এই কার্ডটার দাম একটু বেশি এবং one of a kind card. কার্ডটার দুইটা পিস আছে বাংলাদেশে, আমরা একটা ম্যানেজ করতে পারছি, একটা আপনাকে দেয়া হইল।
হুম
আনফর্চুনেটলি এইটার পরের ভার্সনটা বাংলাদেশে ফিফটি সিরিজে আসবে কিনা আমি জানি না। ভালকানের ফ্যান বেজ অন্যরকম, কিন্তু মানে খুব বেশি কার্ড বাংলাদেশে আসে না, এটা একটা সমস্যা।
হুম আসে নাই।
এমন একটা extra display is very nice. এই কেসের সাথে একটা ডিসপ্লে আসার কথা ছিল, সেটাও আসলো না, বাট স্টিল আপনার এখানে একটা ডিসপ্লে হইলো, এখানে একটা ডিসপ্লে হইলো।
হুম
আইসে আবার চলে গেল কেন? এটা মানে অ্যানিমেশনটাই এমন আসে যায়।
হুম ওইটাও কি কাস্টমাইজেবল?
কাস্টমাইজেবল, এগুলো সবই কাস্টমাইজেবল। ওকে, মোটামুটি কমপ্লিট।
হুম ডান।
চলুন বিলটা শেষ করে আমরা কিছু বিরল দেখে নিই।
হ্যাঁ,
aesthetics
let's go. Thanks যেমন ভাই, সারাদিন কষ্ট করলেন।
প্যারা নেই।
পারফরমেন্স সেগমেন্টে আপনাদের সাথে আছে আমি ইফাত আল মামুন। প্রথমে দেখে নিচ্ছি C P U related data. Seventy nine hundred X সিপিইউটি ninety five degree Celsius temperature target করে অপারেট করে। নাইনটি ফাইভ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারটা দেখে ঘাবড়াবেন না, এএমডি এই টার্গেটটাই সেট করে দিয়েছে এবং টেম্পারেচার লিমিট পর্যন্ত সিপিইউটি ট্রাই করে বুস্ট করার জন্য ভোল্টেজ পাওয়ার লিমিট যদি থাকে, কুলিং ক্যাপাবিলিটির উপরে সে যতটা পারে বুস্ট করার ট্রাই করে এবং তার বেস ক্লক এবং বুস্ট ক্লক অ্যাকর্ডিংলি মেনটেন করার চেষ্টা করে। তা আমাদের এআইওটা বেশ ভালো পারফর্ম করেছে, যে কারণে আমরা হাইয়েস্ট পাওয়ার ড্র দেখতে পেয়েছি one eighty five watts, lowest বা আইডল পাওয়ার বলতে পারেন ফোরটিন ওয়াটস। আমাদের হাইয়েস্ট টেম্পারেচার রেকর্ডেড আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে নাইনটি ওয়ান ডিগ্রি সেলসিয়াস। অ্যাভারেজে বলতে পারেন under load seventy five to eighty ninety degree সেলসিয়াসও বলতে পারেন, ডিপেন্ডিং অন কখন থেকে অ্যাভারেজটা রেকর্ড করা হয়েছে তার উপর। Pretty good cooling performance. C P U performance নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। আমরা অ্যাভারেজে five point zero five gigahertz maintain করতে দেখেছি, highest five point four five gigahertz পর্যন্ত আমরা দেখেছি সিপিইউটিকে বুস্ট করতে। তো এবার চলে যাচ্ছি জিপিইউ টেস্টিংয়ে। তো আমরা জিপিইউ টেম্পারেচার রেকর্ডের যেটা দেখেছি সেটা হচ্ছে আপনার হেভি ওয়ার্কলোডেও আমরা জিপিইউটিকে সেভেন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসের মতো হটস্পট রিচ করতে দেখেছি। হটস্পট টেম্পারেচার খুব এক্সেলেন্ট। কালারফুলের ভালকান কুলিংয়ের ডেফিনেটলি এখানে আপনাকে প্রেজ করতেই হবে, খুব ডিসেন্ট পারফরমেন্স দেখিয়েছে কুলিংটি। এখানেই আমাদের পারফরমেন্স এবং টেম্পারেচার সেগমেন্টের শেষ হচ্ছে।